আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে একটু মার্কেট নিয়ে আলোচনা করি। অনেকদিন ধরেই তো সাইকোলজিক্যাল ভিডিও দেওয়া হচ্ছে, ভবিষ্যতেও দেওয়া হবে, কোনো অসুবিধা নাই। বাট এই মুহূর্তে যেহেতু গত 2-3 দিন মার্কেটে একটু সেল প্রেশার আমরা দেখতে পেলাম, সবার মধ্যে স্বাভাবিকভাবে একটু বিব্রতিকর অবস্থা হয়তোবা হয়েছে। আমি জানি সবার হয় নাই, অনেক মানুষই এখনও প্রফিটে আছেন, তাদের প্রফিটের পরিমাণটা কমেছে। বাট এনিওয়ে, মূল বিষয় হচ্ছে মার্কেট যদি হঠাৎ করে 70, 80, 90 পয়েন্ট কারেকশন করে, তখন স্বাভাবিকভাবেই আমাদের সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আতঙ্ক চলে আসে এবং এটা আসাটা খুব যৌক্তিক। তো সব কিছু মিলিয়ে মানে হাই লেভেলে আমি আপনাদেরকে জাস্ট মার্কেট সম্পর্কে কয়েকটা লাইনে একটু আপডেট দেওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে মার্কেট এখন আসলে একটা ফুল ফেস আপ ট্রেন্ডে আছে, এতে কোনো সন্দেহ নাই। আপনি যে কোনো অ্যানালিস্টের কাছে জিজ্ঞেস করেন কিংবা আপনি আপনার নিজের ব্যাকটেস্ট অনুযায়ী চেক করেন, মার্কেট আপ ট্রেন্ডে আছে। এখন মার্কেট যখন আপ ট্রেন্ডে যাচ্ছে, আপনি এই অংশটা খেয়াল করেন, মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার পর এইখানে প্রায় 3 দিনের মতো একটা ডাউন সুইং বা কারেকশন করলো। বিষয়টা হচ্ছে যখন কারেকশন করতেছে তখন এই কারেকশনের ভলিউমটা কি আপ হওয়ার সময়কার ভলিউমের চাইতে কম নাকি বেশি? সিম্পল, এই একটা ফান্ডামেন্টাল জিনিসের উপর আপনি ফোকাস করেন, আপনার আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, মার্কেট আপনার প্রেডিকশনের বাইরে গিয়েও কারেকশন করতে পারে, মার্কেট আপনার প্রেডিকশনের বাইরে গিয়েও অতিরিক্ত উত্থান হতে পারে, সেটা মার্কেটের হাতে। বাট স্বাভাবিক সেন্সে আপনি যখন দেখবেন কমন লজিকটা কি হবে সেটা জানা জরুরি। সো আপনি এখানে যদি দেখেন উত্থানের মার্কেটের পরে ডাউন মার্কেটে ভলিউম কম, আবার এইখানে মার্কেট আপ হইল, এইখানে ডাউন, এইখানে আপ হইল, ডাউনের 2 দিন ভলিউম কম, আবার এইখানে আপ হইল, এইখানে 3 দিন ডাউন, এই যে আপ হলো 3 দিন ডাউনের সময় ভলিউম কম, আবার 3 দিন আপ, এরপরে প্রায় 7-8 দিন ডাউন, এই 3 দিন আপের ভলিউম বেশি, 7-8 দিন ডাউনের ভলিউম কম। সেমভাবে উঠলো আবার কম, উঠলো আবার কম। হ্যাঁ, এইখানে যখন আপনি লক্ষ্য করবেন ভলিউম গ্র্যাজুয়ালি বৃদ্ধি পাইছে, প্রতিদিন ভলিউম বৃদ্ধি পাইছে, বাট মার্কেট এইখানে প্রতিদিনই প্রফিট টেকিং করছে। দেখেন এই প্রত্যেকটা ক্যান্ডেলের টপে যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পাবেন এইখানে প্রফিট টেক সিগন্যাল ছিল, খুব ইজিলি দেখা যাচ্ছে, প্রত্যেকটাতেই আসলে বিয়ারিশ পিনবারের মতো ক্রিয়েট হয়েছে। এনিওয়ে, ভলিউম ধরে রাখলে এই জিনিসটা আহামরি কোনো সমস্যা না, প্রফিট টেক তো হবেই, মার্কেট এইখান থেকে এইখানে উঠবে, প্রফিট টেক হওয়াটাই তো স্বাভাবিক। এরপরে যখন এই 3 দিনের গ্র্যাজুয়াল নিচের দিকে কারেকশন আপনি দেখলেন, এই 3 দিন কিন্তু গ্র্যাজুয়ালি ভলিউম ফল করছে। বিষয়টা হচ্ছে কোনো কারণে যদি ভলিউম এইখানে গ্র্যাজুয়ালি লাল কালারের বার আপ হইতো, অর্থাৎ এইভাবেই ভলিউম বাড়তে থাকতো এবং এইখানে পড়তে থাকতো, তাহলে এটা একটা ম্যাসিভ ফলে পরিণত হইতো। আশা করি আমি আপনাকে মূল কনসেপ্টটা বুঝাইতে পারছি।
তার মানে আমরা যে কারেকশনটা দেখেছি এইটা আসলে একটা প্রফিট টেকিংয়ের পার্ট। এটাকে আপনি যদি কারেকশন মানে কারেকশন বলবো না, স্বাভাবিক প্রসেস সেটা না, এখানে প্রফিট টেক হয়েছে। অন্যান্য জায়গায় যে লেভেলে প্রফিট টেক হয়েছে তার চাইতে অনেক বেশি পরিমাণ প্রফিট টেক এখানে হয়েছে, কারণ এখানে প্রায় 7 দিন সময় নিয়ে প্রফিট টেকিংটা হয়েছে, অন্যান্য জায়গায় 1-2 দিন প্রফিট টেকিং হয়েই ঘুরে গিয়েছে। সো that is আমাদের সামনে ক্লিয়ার এবং ভিজিবল। বাট বিষয়টা হচ্ছে নিচের দিকে আসার পর যখন এইখানে গতকালকের ক্যান্ডেলটা ক্রিয়েট হইলো উইথ the volume, এটা কিন্তু আসলে রিভার্সাল ক্যান্ডেল না। আমি এটাকে রিভার্সাল ক্যান্ডেল বলতে এখনো পর্যন্ত রাজি না, কারণ ভলিউমটা আসলে যেই লেভেলে হওয়া উচিত সেই লেভেলে হয় নাই। বাট এই ক্যান্ডেলটা আমাদেরকে কনফার্মেশন দিচ্ছে মার্কেটে সেল প্রেশার কমে এসেছে। কথার পার্থক্যটা বোঝার চেষ্টা করেন। রিভার্সাল ক্যান্ডেল অর্থাৎ মার্কেট রিভার্স হয়ে গিয়েছে, এখন থেকে আবার বাড়তেই থাকবে। আরেকটা হচ্ছে কারেকশন বা সেল প্রেশার কমে গিয়েছে, অর্থাৎ এখন আর ম্যাসিভ সেল প্রেশারের যে ভয় আমাদের মধ্যে ছিল সেইটা আসলে নাই। ওকে, এইটুকু ক্লিয়ার। এবার আপনি জানতে চাচ্ছেন যে আসলে আগামী দিনগুলোতে কেমন হইতে পারে, একটু যদি আমরা একটু বোঝার চেষ্টা করি তাহলে একটু ভালো হইতো। তো এখানে আপনি খেয়াল করেন প্রিভিয়াস যে মার্কেট সুইংটা ছিল সেই সুইংটা ছিল এই দুইটা ক্যান্ডেল, এই যে পিনবারওয়ালা লাল ক্যান্ডেল, পিনবারওয়ালা সবুজ ক্যান্ডেল, এইটা ছিল প্রিভিয়াস সুইং হাই। আমরা যদি সেই ক্যান্ডেলটাকে মার্ক করি তাহলে এটা এইটুকু হয়। সো আমরা যখন নিচের থেকে ওঠা শুরু করলাম, ঠিক প্রিভিয়াস সুইং হাইতে গিয়ে বাধাপ্রাপ্ত হইল। স্বাভাবিকভাবে মানুষ দেখতেছে এটা একটা রেজিস্ট্যান্স, প্রফিট টেকিং জোন, এইখানে টানা 3 দিন প্রফিট টেক হইল। Very logical, very logical. এরপরে কি হইলো না, মার্কেটের আরও ওঠা দরকার, মার্কেট এখানেই থামতে রাজি না। সলিড ব্রেকআউট, হাই ভলিউম দিয়ে সলিড ব্রেকআউট করলো। ব্রেকআউটের পরে যখন নিচের দিকে নামছে এটা হইছে রিটেস্ট। এবার দেখেন নিচে যে বেসটা তৈরি করছে 5295 পয়েন্টে, আমরা যদি এবার এটাকে এইখানে নিয়ে আসি, এই পর্যন্ত নিচের বেস পর্যন্ত নামাই, তাহলে দেখেন এইটা হচ্ছে সুইং লো। পরবর্তীতে যখন নিচের দিকে নামছে সে কিন্তু এই সুইং লোটাকে আর ব্রেক করে নাই। এই যে সুইং লোটাকে ব্রেক করলো না, এইটার মানে হচ্ছে হায়ার হাই তৈরি করলো, অর্থাৎ আপট্রেন্ডটা কন্টিনিউ রাখলো। আবারও বলছি, আপট্রেন্ডটা কন্টিনিউ রাখলো। কোনো কারণে যদি এই সুইং লোটা ব্রেকডাউন করে নিচে চলে যাইতো তাহলে হায়ার লো তৈরি হয়ে যেত, মানে লোয়ার লো তৈরি হয়ে যেত, তার মানে এই আপট্রেন্ডটা শেষ, আমরা এখন কারেকশনের দিকে নজর আন্দাজ করতে পারতাম। এইবার আপনি এইখান থেকে যখন লক্ষ্য করবেন মার্কেট আস্তে আস্তে এইখান থেকে উপরের দিকে উঠছে। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন আগামী রবিবার থেকে মার্কেট এইখান থেকে উপরে যাবে না নিচে যাবে, I really don't know, এটা জানা উচিতও না, এটা জানার কথাও না। বাট আমি এটা জানি কি দেখে আমি বুঝবো মার্কেট এখন উপরের দিকে যাবে, আর কি দেখে আমি বুঝবো আগামী সপ্তাহে মার্কেট আরেকবার নিচের দিকে নামতে পারে। সেই কারণগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই কারণগুলো যদি আপনারা একটু খেয়াল করেন লাইভ মার্কেটে, তাহলে সেই কারণগুলোর সাথে ম্যাচ করে আপনি নিজেই বুঝতে পারবেন আলটিমেটলি মার্কেট এখন কোন দিকে যেতে চলেছে।
মার্কেটের লং টার্ম ভিউতে যদি সবচাইতে বেস্ট পয়েন্ট অফ ভিউ দেখাই, তাহলে সবচাইতে বেস্ট পয়েন্ট অফ ভিউ আমার নজরে এইটা। একটা বুলিশ পেনান্ট প্যাটার্ন এখানে দেখা যাচ্ছে, প্যাটার্নটা ব্রেকআউট করছে, রিটেস্ট করছে, বাট এইখান থেকে যে উপরের দিকে তার উত্থান আমরা দেখব, সেইটার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মানে প্যারামিটারটা আমাদের লাগবে সেটা হচ্ছে ভলিউমের গ্র্যাজুয়াল উত্থান। এইখান থেকে, এই যে এইখান থেকে পড়ার পরে যেভাবে এইখান থেকে উঠছিল, এই যে পড়ার পরে এখন যদি সেইভাবে আবার উঠে, তাহলে মার্কেট এখান থেকে উপরের দিকে গ্র্যাজুয়ালি উঠবে। সো সামারি হচ্ছে, মার্কেট যদি আগামী সপ্তাহে প্রথমে 1000 কোটি পার করতে হবে, এটা হচ্ছে বেসিক নিড, একদম বেসিক নিড হইতেই হবে। এরপর প্রতিদিন 1200, 1400, 1500, মানে 1500 কোটির উপরে আমাদের লেনদেন নিয়ে যেতে হবে আগামী দিনগুলোতে। যদি আমরা সেটা পারি, তাহলে মার্কেট এইখান থেকেই আস্তে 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 রিভার্সাল দিবে, যেমনটা এইখান থেকে আমাদেরকে দিয়েছিল। যদি না হয় সেই ক্ষেত্রে কি হইতে পারে? যদি না হয় তাহলে মার্কেটের সলিড বেস পয়েন্ট হচ্ছে এখন 5300 লেভেল। আবারও বলছি, মার্কেটের solid support, support zone, buy zone, base point, যেই ভাষায় আপনি বলতে চান, যেই প্যারামিটারে আপনি ডিফাইন করতে চান, সেটা হচ্ছে 5300 লেভেল। সেই পয়েন্ট অফ ভিউ থেকে যদি আপনাকে আমি দেখানোর চেষ্টা করি, তাহলে মার্কেটে এখানে আরেকটা বিষয় আছে। মার্কেটকে আপনি চাইলে এইভাবে মার্ক আউট করতে পারেন যে মার্কেট আসলে এই জোনের মধ্য দিয়ে আপ ডাউন আপ ডাউন করতেছে, up down up down up down up down করে একটা সময় ব্রেকআউট হয়তো দিবে। সো এই যে আপ ডাউন আপ ডাউন করতেছে, এই আপ ডাউন করার সর্বনিম্ন জোন হচ্ছে 5300 লেভেল। কোনো কারণে যদি মার্কেট 5300 লেভেলের নিচে চলে যায়, তাহলে আসলে মার্কেটে বড় কারেকশন আসতে পারে। এবং আমি খুব মানে মনের ভেতর থেকে বিলিভ করি, মার্কেট আপাতত নির্বাচনের আগে খুব সম্ভবত, আমার বিশ্বাস, এটা জাস্ট আমি গ্যারান্টি দিতে পারবো না, আমার বিশ্বাস 5300-র নিচে মার্কেট যাবে না। মার্কেট আইদার ভলিউম বৃদ্ধি করে আস্তে আস্তে এখান থেকে বাড়া শুরু করবে, আর যদি সে আসলে ফান্ডামেন্টাল বা ব্যাংক এগুলোর সাপোর্ট না পায়, তার পক্ষে যদি এখান থেকে উপরে ওঠা সম্ভব না হয়, তাহলে মার্কেট 5300 থেকে 5600 পর্যন্ত যে জায়গাটা, আবারও বলছি 5300 থেকে শুরু করে 5650 ধরতে পারেন মোটা দাগে, এই যে এই পর্যন্ত ধরতে পারেন মোটা দাগে, এই জায়গাটুকুর মধ্যে মার্কেট সাইডওয়েজ থেকে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করতে পারে, এরকম এরকম করে পাঁচটা বাহু তৈরি করে তারপরে ব্রেকআউট দিতে পারে। এই হচ্ছে আমার ব্যক্তিগত ধারণা। যদি মার্কেট আগামী সপ্তাহে এখান থেকে আস্তে আস্তে ভলিউম বৃদ্ধি পেয়ে বাড়তে থাকে, তাহলে ফান্ডামেন্টাল স্টকগুলো আস্তে আস্তে আবারও সামনের দিকে ফ্রন্টে চলে আসতে থাকবে। যদি কোনো কারণে মার্কেট ভলিউম ধরে রাখতে না পারে, মার্কেট এখান থেকে দেখা গেল আগামী রবিবার দিন বাড়তে গিয়ে আবার বাধাপ্রাপ্ত হয়ে আস্তে করে আবার নিচের দিকে আসলো, অর্থাৎ ABC এই ফরম্যাটে নিচের দিকে আসলো, যেটা পসিবল হইতেও পারে। সেই ক্ষেত্রে হয়তো মার্কেট কিছুদিন স্লো এবং সাইডওয়েজ থাকতে পারে, বাট সেই স্লো এবং সাইডওয়েজ মার্কেটে আপনি দেখবেন কিছু কিছু লো পেইড, কিছু কিছু বি ক্যাটাগরির ছোট শেয়ার, কিছু কিছু জেডের শেয়ার, কিছু কিছু ইন্স্যুরেন্স বা ইন্স্যুরেন্স সেক্টর পুরোটাই বলতে পারেন, এই ধরনের স্টকগুলোতে আপনারা মুভমেন্ট পাবেন। অর্থাৎ ইন্ডেক্স নতুন করে একদিনে 80 পয়েন্ট মাইনাস হবে, সেই জিনিসটা আমি এই মুহূর্তে মার্কেটে আর দেখতে পাচ্ছি না। সেই জিনিসটা যখন না হয় তখন প্যানিকটা খুব কম থাকে, এবং প্যানিকটা কম থাকলে মার্কেট 15-20 পয়েন্ট মাইনাস হলেও যে স্টকগুলোর কথা বললাম এই ধরনের স্টকগুলোর বাড়ার পসিবিলিটি, বাড়ার জায়গা থাকে। আর ভলিউম বাড়লে ডেফিনেটলি সেই ক্ষেত্রে ফান্ডামেন্টাল স্টকগুলো, বড় স্টকগুলো এবং ম্যাক্সিমাম স্টক তখন আমাদের সামনের দিকে এগিয়ে আসবে। এর চাইতে কনক্রিট উপরেই যাবে বা নিচেই আসবে এই ধরনের কমিটমেন্ট বা এই ধরনের কথা বলা উচিত না। আর আপনারা রিসেন্টলি দেখেছেন বিসেক থেকেও একদম সার্কুলার দিয়ে ফেসবুকে, ইউটিউবে যে পেজগুলো আছে যারা আসলে স্টকগুলো নিয়ে ইনফ্লুয়েন্স করে, ডাবল হবে, রিডাবল হবে, এই ধরনের কথাবার্তা বলে, সো তাদেরকে কিন্তু নোটিশ আকারে ওয়ার্ন করা হয়েছে। সো কোনোভাবেই ওই ধরনের মতামত দেওয়ারও সুযোগ নাই, ওই ধরনের মতামত বিনিয়োগ কখনো দেয়ও না। আমি আপনাদেরকে জাস্ট একটা ওভারঅল ভাইব দেওয়ার চেষ্টা করলাম মার্কেট সম্পর্কে, যে মার্কেট নিয়ে এই মুহূর্তে প্যানিকড হওয়ার কোনো কিছু নাই, মার্কেট সাইডওয়েজ হইতে পারে, এইটাই মার্কেটের ম্যাক্সিমাম খারাপ দিক। অর্থাৎ 5400, 5300 থেকে 5600-র মধ্যে আপনি একটা সাইডওয়েজ মার্কেট দেখতে পারেন, আর ভলিউম বৃদ্ধি পেলে আপনি পজিটিভিটি আশা করতে পারেন। মার্কেটের উত্থান শেষ হয় নাই, আমি আবারও বলছি মার্কেটের পুরাপুরি উত্থান শেষ হয় নাই। মার্কেটে যে র্যালিটা আপনারা পেয়েছেন, এই যে র্যালিটা আপনারা পেয়েছেন, এরকম আরও একটা র্যালি মার্কেট থেকে আমরা পাবো। Technical অ্যানালিসিস যদি বিশ্বাস করেন, যদি অন্তরে ধারণ করেন, প্র্যাকটিস করেন, তাহলে আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি, মার্কেট এইখান থেকেই উঠুক কিংবা এইখান থেকে আরেকটু কারেকশন কমপ্লিট করে আরেকটু সময় নিয়ে তারপরে উঠুক, আরেকটা র্যালি, এই রকমের আরেকটা র্যালি আমরা দেখতে পাবো। সেটা 6000-এ যাবে না 62-তে যাবে, 6200-তে যাবে, সেটা পরবর্তী ডিসকাশন, বাট আমরা দেখতে পাবো। সো এখনই হতাশ হওয়ার কিছু নাই। এই সময়টা আমাদের বুঝে শুনে আসলে পুঁজি সুরক্ষা দেওয়া এবং কালেকশন করা, এই দুইটা জিনিস, পুঁজি সুরক্ষা দেওয়া এবং প্রপার স্টকগুলো কালেকশন করার সময়। গত 5ই সেপ্টেম্বর আমি আপনাদেরকে ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, যে ফেসবুকে আমি বলেছিলাম যে আসলে রিসেন্টলি মার্কেট ভালো, অনেক ভিডিও দিচ্ছি, অ্যানালিসিস দিয়েছি, ম্যাক্সিমামগুলো কাজ করতেছে, সবাই প্রশংসা করতেছেন। বাট টু বি অনেস্ট, আমি যেহেতু অনেক বছর যাবৎ কাজ করছি, আমার মানে মার্কেট নিয়ে কাজ করছি, ভিডিও দিচ্ছি, এই সময়ের ম্যাক্সিমাম পিরিয়ডটাই ছিল আসলে ডাউন ট্রেন্ড মার্কেটে। সো ডাউন ট্রেন্ড মার্কেটে যখন অ্যানালিসিসগুলো দিয়েছি ভিডিও আকারে বা আমার গ্রুপে কোনো আপডেট দিয়েছি, সেখানে অনেক স্টক কিন্তু স্টপ লস হয়েছে। আমি জানি, মানে আমি কেউ আমাকে বললো বা বললো না সেটা বড় কথা না, বাট আমি জানি ব্যক্তিগতভাবে যে আমার অ্যানালিসিস করা অনেক স্টক গত 2-3 বছরে স্টপ লস হয়েছে, যেটা ডাউন ট্রেন্ড মার্কেটের সময়ে ছিল। সো ওই সময় অনেকের কিন্তু স্টপ লস ট্রিগার করার পরেও মানুষ স্টপ লস দিত না।
অনেকেই আছেন, এটা আসলে অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নাই। সো যারা স্টপ লস না দিয়ে বড় লসের মধ্যে পড়ে গিয়েছেন, আমি তাদের কাছে জানতে চেয়েছিলাম যে কারা কারা এবং কি কি স্টক কোন সময় কিনে বড় ধরনের লসের মধ্যে পড়েছেন। আমার এই কমেন্ট সেকশনের নিচে কমেন্ট করে জানান। আমি আপনাদের কমেন্টগুলো থেকে যে মেজর স্টকগুলো পাবো, যে ধরেন একটা স্টকে দেখতে পাচ্ছি 8-10 জন আসলে ওই স্টকটাতে আটকা পড়ে গিয়েছে, ওই স্টকগুলোর বর্তমানে কি কন্ডিশন, টেকনিক্যাল চার্টে সেই স্টকগুলো এখন কি অবস্থায় আছে, আগামী দিনে আপনার যদি স্টকটাকে রিকভারি করার চেষ্টা করতে হয় তাহলে আসলে আমরা কিভাবে সেটা ট্রাই করতে পারি। ডেফিনেটলি টেকনিক্যাল অ্যানালিসিসের বেসিসে আমি কোনোভাবেই কোনো স্টক ভালো করবে বা খারাপ করবে এই ধরনের কমেন্ট করবও না, আমি এটা জানিও না, বাট টেকনিক্যাল চার্ট আমি বুঝি, আমার চেষ্টা থাকে সবসময় থরো টেকনিক্যাল অ্যানালিসিস করা। সো ওইটার ভিত্তিতে আমি আপনাদের এই স্টকগুলোর বর্তমান কন্ডিশন এবং লস রিকভারির প্রসেসটা সম্পর্কে একটা ধারণা দিতে চাই। সো সেটা দিতে গিয়ে আমি 7-8টা স্টক পেয়েছি, কয়েকটা স্টক আছে 1-2 জন উল্লেখ করেছেন, বাট মোটা দাগে যে আমি স্টকগুলো পেয়েছি সবচাইতে বেশি সংখ্যক মানুষ আমার আমরা নেট স্টকের ভিডিওটা দেখে আমরা নেট আটকে গিয়েছেন। হ্যাঁ, আমি আমরা নেট নিয়ে 32 টাকা লেভেলে থাকতে যখন এই স্টকটার ইপিএস পজিটিভ ছিল এবং এই স্টকটা যখন 50 টাকার উপরের থেকে কমতে কমতে 32 টাকায় নেমে এসেছিল, আমি স্টকটা তখন ইনভেস্টেবল, চোখ বন্ধ করে ইনভেস্ট করা যায় এই কথা বলেছিলাম। আমি স্বীকার করছি, I apologise for that, আমি বলেছিলাম। জেনেক্সিল যখন 68 টাকার আশেপাশে ছিল ওই সময়টাতে এই শেয়ারটা ট্রেডেবল ছিল, এটা অনেক আগের কথা। এগুলো প্রত্যেকটাতেই কিন্তু স্টপ লস ছিল। আমি এখানে আমার দোষ না আপনার দোষ সেটা ডিফাইন করতে আসি নাই, আমি ডিফাইন করতে এসেছি যদি আপনি ভুলে স্টপ লস দিয়ে না থাকেন এখন আসলে করণীয় কি। এরপরে এওএল আমি দেখলাম অনেক মানুষ আটকা আছেন এবং তাদের বাই রেট আসলে 30-র আশেপাশে ছিল। অনেকে দেখলাম অ্যাভারেজ করে এখন 20 থেকে 22-23 টাকা লেভেলে অ্যাভারেজ করে ওয়েট করতেছেন, রিকভারি প্রসেসটা কি হইতে পারে এইটা জানতে চেয়েছেন। ইউনিক হোটেল 40-42 টাকা লেভেলে অনেকেরই মানে এন্ট্রি করা আছে, এটা যদিও লসে নাই, দেখতে দেখতে এটা উঠে গিয়েছে, বাট এটা লসে নেমেছিল, পরবর্তী গন্তব্য কি হইতে পারে। এরপর পেয়েছি ফরচুন, আরও একটা শেয়ার চোখে পড়েছে ইজেন, বাট ইজেন নিয়ে বলার প্রয়োজন হচ্ছে না, কারণ ইজেন আসলে যারা লিখেছেন তারা সবাই লিখেছেন যে 30 টাকার সময় বাই করেছিলাম, স্টপ লস দেই নাই, এখন কি করণীয়। আর ইজেন অলরেডি 30 ক্রস করে ফেলেছে, 30 হিট করে ফেলেছে, সো এটা এখন আর লসে নাই। সো এই স্টকগুলো নিয়ে আমি আপনাদেরকে একটা ওভারঅল আইডিয়া দেওয়ার চেষ্টা করি। প্রথমে আসতেছি সবচাইতে বেশি মানুষ যেটাতে আটকা আছে আমি দেখতে পেলাম আমরা নেটওয়ার্ক। তো এইটা নিয়ে কথা বলার আগে আমি আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, আমি কিন্তু সিপার্ল, আমরা নেটওয়ার্ক এবং জেনেক্স ইনফোসিস কিভাবে আসলে লস রিকভারি করা উচিত, কিভাবে প্ল্যান করতে পারেন সেটা আমি শেয়ার করেছি এবং আলহামদুলিল্লাহ সেই প্ল্যান ফলো করে সিপার্লের লসটা কিন্তু আমার মনে হয় অনেকে রিকভারি করে ফেলেছেন। আমরা নেটওয়ার্কে দেখেন খুব ইজিলি, মানে খুব ক্লিয়ার ভিউ আপনাদেরকে দেওয়া ছিল যে এই স্টকটা এই পর্যন্ত উঠেছে, এরপর নিচের দিকে নেমে এসে 17 টাকার আশেপাশে দেখেন এখানে একটা সবুজ রঙের মানে ডিমান্ড জোন দেখানো ছিল যে 17 টাকার ঘরে আসলে এই স্টকটাতে এন্ট্রি করা যায়। বাইরের যদি আপনি 24 টাকার মধ্যে নিয়ে আসতে পারেন, 24 টাকার নিচে নিয়ে আসতে পারেন, তাহলে 17 টাকার ঘরে এন্ট্রি করেন, অ্যাভারেজ করেন 17 টাকার ঘরে, বাইরের 24-এর মধ্যে থাকলে আপনি কিছুদিন পর 24 টাকার মধ্যে সেল করে বেরোইতে পারবেন। সেকেন্ড বলা ছিল আপনার বাইরের যদি অনেক হাই হয়, অর্থাৎ আপনি যদি আমার ভিডিও দেখে 32-এর আশেপাশেও বাই করে থাকেন, সেটাকে যদি আপনি 17 টাকার ঘরে অ্যাভারেজ করে 24 টাকায় নিয়ে আসতে পারেন, তাহলে আপনি ইজিলি বেরোইতে পারবেন। এটা ছিল কন্ডিশন নাম্বার 1। কন্ডিশন নাম্বার 2 ছিল কেউ যদি আরও আগে কিনে থাকেন, 50 বা আরও বেশি বাইরের 2 বছর আগে কেনা, সেই ক্ষেত্রে বলা হয়েছিল যে আপনাকে ওয়েট করতে হবে, 6 মাস 1 বছর সময় লাগতে পারে, বাট যখন এই 24 টাকার উপরে ব্রেকআউট আমরা দেখব তখন আপনি এন্ট্রি নেবেন। আপনার এন্ট্রি কিন্তু 17 টাকায় না, কারণ 17 টাকাতে এন্ট্রি নিলেও 24 টাকাতে গিয়ে স্টকটা আবার নিচের দিকে আসবে, এটা বলা ছিল। সো আপনার যখন 24-এর উপরে ব্রেকআউট করে রিটেস্ট করবে তখন আপনি এন্ট্রি নেবেন এবং আগামী বছর 2026 সালের জন্য আপনার টার্গেট থাকবে 38 টাকার মধ্যে আমি বেরোইতে পারবো, এই প্রিপারেশনটা আপনি নেবেন। সো আপনি যদি এই লাস্ট ভিডিও ফলো করে থাকেন, আমরা নেটওয়ার্ক এই লেভেলে ছিল, খেয়াল করেন এই লেভেল থেকে দেখানো ছিল নিচে আসবে 17 টাকার ঘরে বাই, 24 টাকার মধ্যে বাই রেট রেখে সেল করার জন্য। নিচে আসছে ঠিক ডিমান্ড জোনের কাছাকাছি 17 টাকা 50 পয়সা পর্যন্ত নেমেছে। ভিডিওটা প্লে করে দেখতে পারেন, প্রতিটা কথা এখনো পর্যন্ত ভিডিওতেই আছে। ওখান থেকে বাড়া শুরু করেছে, 23 টাকা 80 পয়সা পর্যন্ত উঠেছে, 20 পয়সা কম উঠছে। এইটা আমার হাতে নাই ভাই, 20 পয়সা কম উঠছে, এইটা আমার হাতে ছিল না। বাট আপনি যদি এই 17 টাকার ঘরে এন্ট্রি করে আপনি অ্যাভারেজ বাই রেট যদি 24 টাকার নিচে রাখতে পারতেন, আপনার অলরেডি লস রিকভারি হয়ে গিয়েছে। এনিওয়ে আমি ধরে নিচ্ছি এখনও আপনার লস রিকভারি হয় নাই, সেই ক্ষেত্রেও আপডেটটা দেওয়া আছে। 24 টাকা একটা সাপ্লাই জোন, এইখানে কখনো বাই চলবে না। This is not the buy zone. Buy zone ছিল এইটা, বাই জোনের পর এইখানে উঠছে। এখন এইখানে সময় নেক, যাই করুক আপনার দেখার বিষয় না, আপনাকে ওয়েট করতে হবে কখন 25 টাকার উপরে ব্রেকআউট দেয়। ব্রেকআউট দিলেই কিন্তু এন্ট্রি না। এই যে যেমন এইখানে ওঠার সময় নিচে নামছে, এই যে ওঠার সময় নিচে নামছে, সো ব্রেকআউট দেওয়ার পরে আবার যখন নিচে নামবে 24-25 টাকার সময়, তখন হবে আপনার এন্ট্রি এবং তখন আপনি টার্গেট করবেন 37-38 টাকা। এবং এই 37-38 টাকার টার্গেটের জন্য আপনাকে 2026 সালের প্রথম অর্ধ নাগাদ হয়তো অপেক্ষা করতে হইতে পারে। টাইমিং করা সম্ভব না, শেয়ার মার্কেটে এক্স্যাক্ট টাইম ফ্রেম বলা যায় না, বাট আমি ধারণা করেছিলাম 2-3 মাসের মধ্যে এই জিনিসটা হয়ে যাবে, সেটা অলরেডি 1.5 মাসের মধ্যেই হয়ে গিয়েছে। সো এটা 2026 সাল পর্যন্ত না গিয়ে ডিসেম্বরের মধ্যেও হইতে পারে, I don't know. But বিষয়টা হচ্ছে যখন ব্রেকআউট করবে এবং রিটেস্ট করবে তখন আপনার রিকভারি পজিশন এইখানে তৈরি করতে হবে, তাতে আপনি 37-38 টাকায় বের হইতে পারেন। আর যদি আপনার 32 টাকাতেই কেনা থেকে থাকে, আপনি আটকা পড়ে থেকে থাকেন, তাহলে আপনাকে লস রিকভারি প্ল্যান আগেই দেওয়া ছিল, আপনার ইতিমধ্যে লস রিকভার হয়ে যাওয়া উচিত।
এরপরে যে স্টকটা নিয়ে আপডেট মানে চেয়েছেন বা লস রিকভারির প্ল্যান চেয়েছেন সেটা হচ্ছে জেনেক্স ইনফোসিস, IT সেক্টরেরই। ইজেন নিয়ে কথা বলছি না, কারণ ইজন লস রিকভারি হয়ে গিয়েছে। খেয়াল করেন, এটাও স্পষ্টভাবে দেখানো ছিল, এই যে বাড়তে গিয়ে লাল জোনে মানে বাধা পেয়ে একটু নিচের দিকে আসবে, নিচের দিকে আসলে আপনি এখান থেকে নতুন করে অ্যাভারেজ পজিশন কালেক্ট করতে পারেন। অ্যাভারেজ রেঞ্জটা থেকে আপনি যখন বাই করবেন আপনার পরবর্তী টার্গেট হবে 34 টাকার আশেপাশে। খেয়াল করেন, জেনেক্স ইনফোসিস এই লাল জোনে ঠিকই বাধাপ্রাপ্ত হয়েছে, লাল জোনে বাধাপ্রাপ্ত হওয়ার পর নিচের দিকে আসছে, 22 টাকার ঘরে কেনার সুযোগ দিছে। এই সমস্ত লেভেলে যদি আপনি বাই করে থাকেন আপনার টার্গেট হবে 34 টাকা। যদি আপনার বাই রেট আপনি 34 টাকার মধ্যে রাখতে পারেন, আমি বিশ্বাস করি হয়তো এই বছরই আপনি জেনেক্স ইনফোসিস থেকে বের হয়ে যেতে পারবেন। ইভেন যদি আপনি এই লেভেলে এন্ট্রি করে থাকতে না পেরে থাকেন, তাহলে আমি মনে করি এখন যে লেভেলে আছে একটু জাস্ট ব্যাকে পেলে এই লেভেলেও আসলে রিকভারির জন্য পজিশন টেক করা যায়। 25 টাকার আশেপাশেও পজিশন টেক করা যায়, কারণ 25 টাকা থেকে 34 টাকার ডিস্টেন্সও 9 টাকা। সো এইটা একটা রিকভারি প্লেস, রিকভারি মানে গ্যাপ আপনি এখানে পাবেন। আর যাদের আসলে 70 টাকায় 68 টাকায় কেনা, মানে আমার ভিডিও দেখে না, আরও আগে থেকে আপনাদের কেনা আরও আটকা আছে, তাদের কিন্তু সেম প্রসেসটা ফলো করতে হবে। আইদার আপনার যদি অনেক দিন সময় দেওয়ার মতো সময় থাকে তাহলে আপনি এখন অ্যাভারেজ করবেন, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে 34 টাকায় যাওয়ার পরে আবার কমবে, এই সময় আপনাকে দিতে হবে। আর যদি আপনার হাতে এত সময় না থাকে এবং আপনি না চান আপনার টাকাটাকে মার্কেটে আটকিয়ে রাখতে, আপনি চাচ্ছেন টাকাটাকে রানিং ইউটিলাইজ করতে, সেই ক্ষেত্রে আপনি এটার দিকে আর ফিরেও তাকান না। যখন 34 টাকার উপরে ব্রেকআউট দিয়ে রিটেস্ট করে করে রিভার্সাল দেয়, তখন এই 34 টাকা 35 টাকায় আপনি নতুন করে এন্ট্রি নেবেন এবং আপনার ফাইনাল টার্গেট হবে 54-55 টাকা। 54-55 টাকা কিন্তু মোটেও এই মানে 2-1 মাসের টার্গেট আমি এটা বলছি না, এটা কিন্তু লেভেল, এই লেভেল আগে পার হইতে হবে, আগে কিন্তু 34-এ যেতে হবে। সেম অ্যাজ আমরা নেটের 24 মানে হচ্ছে জেনেক্সিলের 34, আমরা নেটে 24-এ গিয়ে কিন্তু ব্যাকে আসছে, সো জেনেক্সিলেও 34-এ গিয়ে ব্যাকে আসবে, এইটা আপনাকে মাথায় রাখতে হবে। বাট আমি আশা করি ভিডিওটা যদি ভালোভাবে মন দিয়ে আপনি দেখেন, রিকভারি প্ল্যান আপনি পেয়ে গিয়েছেন। এরপরে আমরা পেয়েছি AOL। অনেক বেশি সংখ্যক মানুষ কমেন্ট করেছে, তারা আসলে 30 টাকার সময় কিনেছিলেন, বাট পরবর্তীতে আর স্টপ লস দেওয়া হয়নি, অ্যাভারেজ করে অনেকের 22 টাকা 23 টাকা এরকম রেঞ্জে অ্যাভারেজ করা আছে। তো আমি যদি এইটুকু বলি আপনাদেরকে মোটা দাগে, AOL এর কারেকশন শেষ হয়ে গেছে, AOL এর নতুন করে লোয়ার লো তৈরি করার কোনো সম্ভাবনা আমি আপাতত আর দেখতে পাচ্ছি না। স্টকটার ফিউচার ভালো, যদিও এগুলো জেড ক্যাটাগরি, বি ক্যাটাগরি, মানে ক্যাটাগরি চেঞ্জ হয়, বিভিন্ন নিউজ আসে, ওগুলো নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। আমি পিওর টেকনিক্যাল চার্টের ভিত্তিতে কোন পজিশনে এই মুহূর্তে আছে এবং আপনি কি দৃষ্টিভঙ্গি দিয়ে স্টকগুলোকে দেখতে পারেন সেইটা বোঝানোর চেষ্টা করতেছি। সো এই স্টকটা এখন যে লেভেলে আছে, এই স্টকটার প্রথম টার্গেট ছিল আসলে 18 টাকা। এই 18 টাকা টার্গেটটা সে হিট করে ফেলছে। সো আপনি এখানে দুইভাবে প্ল্যান করতে পারেন।
প্রথম প্ল্যানটা হচ্ছে যদি আপনি একটু বেশি সময় দিতে চান এবং কমে কিনতে চান, তাহলে এই স্টকটা আসলে এই যে 14-15 টাকার এইটাই আসলে তার বাইজোন। আমি আবারও বলছি, এই যে 14-15 টাকা দেখতে পাচ্ছেন এইটাই তার বর্তমান বাইজোন। কিন্তু এইখানে বাই করলে আপনাকে এই লেভেলে কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ এই লেভেলটা তার হচ্ছে রেজিস্ট্যান্স, 18 টাকা লেভেলটা। এই লেভেলটা কয়দিনে ব্রেকআউট করবে এটা কিন্তু এক্স্যাক্টলি বলা সম্ভব না। এখানে ডাইরেক্ট ব্রেকআউট করতে পারে, এখানে কিছুদিন আবার সময় নিয়ে তারপরে ব্রেকআউট করতে পারে। সো আপনি যদি কমে কিনতে চান এখন এটার দিকে নজর দিতে পারেন। ব্রেকআউট করলে এইখানে রিটেস্ট করে পরের মুভমেন্টে আপনি 25 টাকা টার্গেট রাখতে পারেন। সো আপনার বাইরের 30, 28, 31 যাই হোক না কেন, আপনি যদি এই স্টকটা সময় দিয়ে রিকভারি করতে পারেন, অর্থাৎ কিছু সময় আপনি দিতে পারেন, সমস্যা না থাকে, তাহলে আপনি এখন 15-16 টাকায় পজিশন টেক করতে পারেন এবং পরবর্তীতে এই স্টকটা আপনি 24-25 টাকা পর্যন্ত ম্যাক্সিমাম টার্গেট ধরে রিকভার করতে পারেন। আর যদি আপনি সময় কম দিতে চান, যে আপনি টাকাটা আটকাবেন না, এগেইন 18 টাকার উপরে ব্রেকআউট হইতে দেন, ওয়েট করেন, ব্রেকআউটের পরে যখন রিটেস্ট করে উপরে ওঠা শুরু করবে তখন এই 18 টাকার আশেপাশে আপনার নতুন এন্ট্রি হবে। এইখান থেকে যখন আপনি এই 24-25 টাকা টার্গেট করবেন তখন সময়টা তুলনামূলকভাবে কম লাগবে। এই হচ্ছে AOL এর রিকভারি প্ল্যান। এরপরে আছে Unique Hotel. Unique Hotel already recover হয়ে গেছে, সো ইউনিক হোটেলের রিকভারি বলে কোনো কিছু নাই। আমি যেটা বলতে পারি আপনাদেরকে, ইউনিক হোটেলের স্টপ লস পয়েন্টটা হচ্ছে 41 টাকা। কোনো কারণে 41 টাকার নিচে নেমে গেলে স্টকটা রিস্ক ক্রিয়েট করবে, স্টপ লস ট্রিগার করবে। সো অতীতের মতো ভুল করবেন না, স্টপ লসকে কখনো অবহেলা করবেন না। এটা তার সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনের নিচে চলে গেলে স্টপ লস, এবং আমি বিশ্বাস করি স্টপ লস ইনশাল্লাহ হবে না। 41 টাকার নিচে স্টপ লস রেখে আপনি স্টকটাকে 57-58 টাকা পর্যন্ত টার্গেট করতে পারেন। বছরে আরও 3 মাস বাকি আছে, এই 3 মাসের মধ্যে আমি আশা করি ইনশাল্লাহ এইরকম একটা রেটে আপনি এটাকে দেখতে পাবেন। অবশ্যই অবশ্যই ইপিএস ফলো করতে হবে। আমরা নেটওয়ার্কের পজিটিভ ইপিএস এর সময় আমি 32 টাকায় থাকাকালীন আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। সো পরবর্তীতে ইপিএস নেগেটিভ হয়ে গেল, ক্যাটাগরি চেঞ্জ করে জেডে চলে আসলো, বাট আপনারা যদি সেই 32 টাকায় বসে থাকেন তাহলে সমস্যা। সো এই ইউনিক হোটেলও যখন আপনি ফলো করবেন ডেফিনেটলি আপনাকে ইপিএসটাও মাথায় রাখতে হবে, ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাচ্ছে কিনা ওই জিনিসটা খেয়াল রাখতে হবে। যদি মানে আনুষঙ্গিক সব কিছু ঠিক থাকে তাহলে আমি দেখতে পাচ্ছি এই স্টকটাকে আমরা 58 টাকার আশেপাশে বছরের শেষে হয়তোবা দেখতে চলেছি। অ্যান্ড then Fortune শেয়ারটাতেও অনেক মানুষ আটকা। ফরচুনের ড্র করাই আছে, এটা মনে হয় কাউকে শেয়ার করছিলাম। এনিওয়ে বলছি আপনাদেরও, ফরচুনে আসলে 23 টাকা 50 পয়সা একটা গ্যাপ আছে এবং আপনারা সবাই জানেন যে মার্কেট গ্যাপ তৈরি করে গ্যাপ ফিল আপ করার জন্য। এখন আসলে এই স্টকটা মানে রিকভারি পজিশন ক্রিয়েট করার লেভেলেই আছে। এই যে 15 টাকার 15-16, এই 15-16 অ্যাকচুয়ালি এই মুহূর্তে ফরচুনের বাইজোন, স্টকটার কারেকশন শেষ। এই 15-16 টাকায় বাই করলে কিভাবে হবে সেটাও কিন্তু দেখানো আছে। প্রথমে কিন্তু সে 18 টাকায় বাধা পাবে, প্রথম টার্গেট কিন্তু মাস্ট 18 টাকা।
যখন ব্রেকআউট করে রিটেস্ট করবে, পরবর্তীতে উত্থান হবে, তখন আপনি 23 টাকা 50 পয়সা টার্গেট রেখে, অর্থাৎ আপনার এখন বাই রেট যাই থাকুক না কেন, আপনি যদি 23 টাকা 50 পয়সার নিচে বাই রেট নিয়ে আসতে পারেন, তাহলে আপনি এই স্টকটাতে অ্যাভারেজ করার চিন্তা করতে পারেন এবং 23 টাকার উপরে উঠলে এক্সিট প্ল্যান করতে পারেন। বাট আপনার মানে বাই রেট যদি অনেক হাই হয়, 60-70 টাকা হয়, তাহলে এই জায়গায় স্টকটা যাবে। বাট আমি মনে করছি এই মুহূর্তে ফরচুন নিয়ে এই 68 টাকা লেভেলে কবে যাবে এই অ্যানালিসিসটা তৈরি করার মতো সময় এখনো হয় নাই। সো মানে অযথা একটা স্টক নিয়ে গলাবাজি করার কোনো মানে নাই। এই স্টকটার গন্তব্য এখন ম্যাক্সিমাম যে পর্যন্ত হওয়া পসিবল, যতটুকু সামনে ভিজিবল, যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সো 70 টাকা কবে হবে, এখন আছে মাত্র 16 টাকায়, 16 টাকার একটা স্টক নিয়ে 70 টাকার প্ল্যান করাটা উচিত না। সো ওইটার সময় আসুক, মনে হয় অনেক সময় লাগবে, এই বছর না অন্তত পক্ষে। সো ওইটা নিয়ে আমি কথা বলতে পারবো না। আর আমি 70 টাকার সময় ফরচুন নিয়ে কোনোদিন অ্যানালিসিস দেইও নাই। সো যদি আপনাদের 30, 25 এরকম কোনো লেভেলে কেনা থাকে, আপনারা 23 টাকার নিচে বাই রেট করে রাখুন। 25-26 টাকায় একটা রিকভারি পজিশন নিলে আমি আশা করি এই বছরের শেষের দিকে আপনারা এই স্টকটা থেকেও রিকভার করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন, আমি যে কথাগুলো বলতেছি, প্রত্যেকটা শেয়ারের মানে ইনভেস্টমেন্টের বা রিকভারি পজিশন ক্রিয়েট করার জায়গাটা কিন্তু সেম এবং প্যাটার্নটাও কিন্তু সেম। সো আপনি মানে বারবার ওই স্টকটার রিকভারি এইটা সেইটা এইভাবে চিন্তা না করে, এই যে এই ভিডিওটাতে 3টা স্টকের রিকভারি প্ল্যান দেওয়া ছিল, আজকের ভিডিওতে মোটা দাগে 1, 2, 3, 4, 5, 5টা স্টকের রিকভারি প্ল্যান দেওয়া হইল। সো আপনি যদি এই সবগুলো স্টকের রিকভারি প্ল্যান একবার ভালোভাবে দেখে পয়েন্ট অফ ভিউটা বোঝার চেষ্টা করেন, তাহলে আপনার হাতে অন্য যে স্টকই থাকুক না কেন, সেই স্টকটার চার্ট আপনার সামনে ওপেন করলেও আপনি কিন্তু রিকভারির একটা প্ল্যান নিজে নিজে সাজাতে পারবেন। সবসময় আসলে মানে ভিডিওতে কি বলছে, আমি কি বলে দিচ্ছি সেটা দিয়েই যে আপনি চলতে পারবেন তা কিন্তু না। দেখেন, আমি কিন্তু বলছিলাম যে আমরা নেট 32 টাকা একটা ভালো অপশন, বাট পরবর্তীতে মার্কেট কি দেখালো? মার্কেট দেখালো যে না, এটা ভালো অপশন না, এটার ইপিএস এখন নেগেটিভ, এটা জেড ক্যাটাগরি করে দেওয়া হচ্ছে। সো আমি বলার কারণেই কিন্তু সেই স্টকটা 32 টাকায় বসে রয় নাই। সো আমি আজকে বলছি বিধায় অন্য একটা স্টকের সাথে যে তাই ঘটবে তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। সো আপনি শুধুমাত্র থট প্রসেসটা বোঝার চেষ্টা করেন, টেকনিকটা বোঝার চেষ্টা করেন, ব্যাকএন্ডের মূল পয়েন্ট অফ ভিউটা বোঝার চেষ্টা করেন। এই জিনিসটা যখন আপনি বুঝতে পারবেন, আপনি নিজের জন্য নিজের রিকভারি প্ল্যান সাজানো শিখে যাবেন এবং আলটিমেটলি লং রানে মার্কেটে টিকে থাকতে হইলে, বিজনেস করতে হইলে আপনাকে কিন্তু সেটাই শিখতে হবে। সো আশা করছি মানে আপনাদের যে স্টকগুলো নিয়ে প্রবলেম ছিল, যেগুলো আপনাদের পেইন পয়েন্ট ছিল, আমার ভিডিও দেখে হোক, গ্রুপের আপডেট দেখে হোক, সেগুলো মোটা দাগে যে স্টকগুলোর কমেন্ট আমি পেয়েছি, একটা ভিডিওতে তো চাইলে আসলে 10টা 15টা শেয়ার নিয়ে কথা বলা সম্ভব না, সেগুলোর রিকভারি পজিশন কি হইতে পারে, কিভাবে হইতে পারে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপরও অবশ্যই আপনি নিজের নিজের অ্যানালাইটিক্যাল স্কিল সেখানে অ্যাপ্লাই করবেন, নিজে নিজে অ্যানালিসিস করবেন, ব্যাকটেস্ট করবেন। যখন দেখবেন আমার মতামতের সাথে আপনার মতামত মিলতেছে, শুধুমাত্র তখনই আপনি আপনার নিজের ব্যক্তিগত ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত নেন। আমার কোনো অ্যানালিসিস কোনো স্টক বাড়বে বা কমবে এইটার কিন্তু গ্যারান্টি প্রদান করে না।
দেখা হচ্ছে আগামী ভিডিওতে অন্য কোনো একটা টপিকের ওপর, মানে বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।